আসসালামু আলাইকুম। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাউন্সিলর পৌরসভার মাহতাব হোসেন, সে দীর্ঘদিন যাবত সাপে কাটা রোগী সে বিষ নামায়। তো এখন আমরা তার মুখে আমরা শুনবো যে কিভাবে এটা এই পাথরের সাহায্যে কিভাবে এটা কি পদ্ধতিতে এই সাপের বিষ নামায়, এটা আমরা এখন আহ, তার মুখে শুনবো।
সমাজ থেকে।
তাহলে আপনি একটু বলেন যে কিভাবে আপনার এই এই পাথরের মাধ্যমে আপনি এটা বিষটা নামান।
আসলে আমি পঁচিশ বছর ধরে এই সাপের বিষ নামাই। যত বড় বিষাক্ত সাপই হোক, অনেক মানুষ সাপ মারিয়ে নিয়ে আসে, মারিয়ে পাইলে করে ভরে নিয়ে চলে আসে। যে যত রুগী আইছে আমার কাছে কেউ ফেরত যায় না, সবাই ভালো হয়ে গেছে।
কেউ ফেরত যায়নি।
এখন বর্তমান যেটা দেখতেছেন এটা আইছে সমাজ থেকে, সমাজ থেকেই চাইছেন না যে আমার কাছে আসার পর পরই মনে করেন যে আমি ওই জায়গাটা পরিষ্কার করে একটু ডাল্লা বেলেট দিয়ে কাটিয়ে ওই পাথরটা লাগা দেই। লাগা দেওয়ার পর ওই পাথরটা লাগে থাকে, যতক্ষণ বিষ থাকে ততক্ষণ পাথরটা লাগে থাকে, যখন বিষ নাই তখন পাথরটা আলগোছে পড়ে যায়। তারপরে ওই পাথরটা আমার দুধ দিয়ে ধোয়া লাগে, ধুয়ে পরিষ্কার করা লাগে।
আচ্ছা।
এটা আপনারাও তো সবাই জানেন, অত এলাকার মানুষ এই ভাঙুড়া, ফরিদপুর, আটঘরিয়া, সমাজ, ওদিক বনপাড়া, গুনাইল, পাবনা থেকেও আইছে।
হুম হুম
পাবনা ওই কেলিকে রাজাপুর আছে না, ওখান থেকেও আসে রোগী।
হুম হুম অনেক দূর দূরান্ত থেকে।
বাইরে থেকে আসে। তো আমরা আসলে জানি যে এই পাথর এই যে উনি বিষ যে নামায়, আসলে উনি কিন্তু নিজেই খরচ করে, এটা এটার পিছনে কিন্তু অনেক ব্যয় হয়।
হুম হুম হুম
উনি কিন্তু আমরা জানি যে কোনো টাকা পয়সা নেন না।
হুম হুম
তো আসলে এটা তো আমরা জানি, তো আপনি নিজে একটু বলেন।
আমি কোনো টাকা পয়সা নেই না, এবং এটা পুরিনা রোগী, এটা কিন্তু পুরিনা রোগী।
তো তো
আপনি কি টাকা দিচ্ছেন?
না না, আমি টাকা দিই না।
তাহলে আপনার আপনাকেও এর আগে সাপে দংশন করেছিল?
আমাকে আগে দিছিল, আমি আইসিলে পর আল্লাহ বাচ্চা ভালো হয়ে গেছে। সেইটি আমার এলাকায় যা হয় আমি সাথে করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
আপনি কি কোনো টাকা পয়সা দিচ্ছেন?
না না না, টাকা পয়সা দেন, এক টাকা চাও খাই নাই। তাকে যে ইচ্ছে করে যে একটা চা খায়নি, ই করছে আমার স্বামী কিন্তু চলে গেল। আবার তাকে হলো ভাই ই করছে, করছে যে না, ও করে ই করে।
তা আমার আমার ভাইকেও কামড় দিছিল ভাই, এই পাথর
ই করে খুব ভালো।
তো দর্শক আপনারা এই যে এর আগে সাপে দংশন করেছিল
লাগা দিছিল।
হম, আমার দিছিল একবার।
এই মহিলাকে, আপনারা তার মুখে শুনতে পাইলেন। আসলে কোনো টাকা পয়সা নেন না, এটা একটা
এটা আমার করতে ভালো লাগে আর কি।
ভালো লাগে। হ্যাঁ, সে বিনা খরচে বিনা পয়সায় সে কিন্তু সেবা দিয়ে বেড়ায়।
মানব সেবা।
এই যে একটা সেবা, আমরাও জানি যে আমার জানা মতে কোনো রুগী এখান থেকে কিন্তু সুস্থ না হয়ে এখান থেকে যায়নি, সুস্থ হয়ে চলে গেছে।
বড় মনের মানুষ, বড় মানুষ।
তো এখানে আর একটা কথা বলে রাখি যে এর আগে অনেক রোগী দেখা গেছে, তার মধ্যে একটা রোগী আমি দেখছি মেডিকেল থেকে কিন্তু এখানে পাঠাইতেছে, এরকম হয়েছে না একবার, এরকম ঘটনা হয়েছে, তারা কিন্তু অপারগ ঘোষণা করছে, ফেরত দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবনা থেকে ফেরত দিছে।
এখানে এসে তারা এই তার এই পাথরের মাধ্যমে বিষ নামায় দিছে।
আমার এই হাসপাতালে যত রুগী আসে সব আমার কাছে পাঠা দেয়।
হুম
আমার ভাইকেও তো কামড় দিয়েছিল, আমার ভাইকেও এই পাথর দিয়ে ভাইয়ের কাছে বিষ নামা দিয়ে দিয়েছিল।
হুম
মানে বেশ কঠিন অবস্থা হয়েছিল, কিন্তু পাথর লাগানোর পরে বাড়িতে নিয়ে গেছিলাম, পাথর পড়ার পরে তারপরে দুধ দিয়ে এখানে দিয়ে গেছে,
ও আচ্ছা,
মানে হাসপাতাল থেকে ফেরত দিয়ে দিয়েছিল।
শেষ করেন।
দর্শক, আপনারা তো নিজ মুখে আপনি শুনলেন এবং এই যে আমাদের সামনে কাউন্সিলর বর্তমান তার মুখে আপনারা শুনলেন এবং এদিকে আর একজন আমাদের সাপে কাটা রোগী বা আরেকজন রোগীকে সেবা দেওয়ার জন্য এর আগে আপনারা শুনলেন। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।
আর যদি এরকম কারো ঘটনা ঘটে সাপে কাটে, তাহলে অবশ্যই আপনারা এই ঠিকানায় চলে আসবেন। এটা বালুচর, এটা লাভলি হলের সামনে, মাহতাব কমিশনারের বাড়ি। আপনারা অবশ্যই চলে আসবেন। আপনার যদি যদি সাপে কাটে তাহলে এই উনি একজন মানবসেবী, মানুষের সেবা করে যান, মানুষের সেবা করতে ওনার ভালো লাগে, তো অনেক ভালো একজন মানুষ উনি। আপনারা অবশ্যই চলে আসবেন। এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়। ধন্যবাদ।